গতকালকে বুড়িরহাটে যে দুইটি গণপিটুনিতে মৃত্যুর ঘটনা ঘটে, তার একজনের সন্তান, আমরা তার সঙ্গে প্রকৃত ঘটনাটি শুনবো। তোমার নামটা কি যদি বলো?
আমার নাম শ্রী জয়বাবু দাস।
শ্রীজয় বাবু দাস। আসলে প্রকৃত ঘটনাটা কি বলো, তোমার বাবা কখন কিভাবে ওখানে গেল, বিষয়টা বিস্তারিত বলো।
আমার বাবা সকালে এখান থেকে বাজারে গেছে, জুতা সেলাই করে তো আমার বাবা কাজ করতে গেছে। তো আমার বোনের মানে আজকে বিয়ের কথা ছিল, মানে দেখতে যাব, দেখতে কি ঠিক করতে যাব, মানে কিছু টাকাও দেব আর মানে আশীর্বাদই করব।
আচ্ছা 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 আচ্ছা
এই এখন আমার বাবা আমার মানে একটা বনয়ক ফোন দিছে যে জামাই আপনি ন্যাংরা মানুষ, মানে একটা পা নাই কিন্তু, হ্যাঁ আপনি একদিন আগে আসেন, এই কথা বলছে।
জি জি আচ্ছা, পাঁচ সমস্যা, হ্যাঁ জি
আর উনি একদিন আগে মানে ভ্যান, নিজের ভ্যান ওইটা নিয়ে আসতেছে, আসিয়া মানে মিঠাপুকুর গোপালপুর থেকে, হুম হুম নিজস্ব ভ্যান।
জি। কোথা থেকে আসতেছে? মিঠাপুকুর গোপালপুর থেকে উনি ভ্যান যোগে আসতেছে, নিজস্ব ভ্যান। আচ্ছা আচ্ছা।
তো উনি আসতেছে, আসিয়া বড়িরহাটে পথ ভুল করে ওই দিক চলে গেছে, মানে সোজা না আসিয়া বাঁকার দিক চলে গেছে।
হ্যাঁ, উনি মূলত বদরগঞ্জ দিয়ে, পাটানহাট দিয়ে, হাজিরহাট দিয়ে আসতেছিল আর কি।
হ্যাঁ জি
আমাদের এলাকায়ও কয়েকজনকে জিজ্ঞেস করছে যে কাজিরহাটের রাস্তা কোথায়, এরকম বিষয় আমরা জানতে পারছি।
হুম হ্যাঁ।
বলেন।
তারপরে উনি ওই দিক চলে গেছে, মানে আর দিক খুঁজে পায় না। পরে কয় কোন দিক দিয়ে যাব কোন দিক দিয়ে না যাব।
জি জি
পরে আমার বাবা ফোন দেয় যে বাবা আমার মানে পথ ভুলে গেছি, কোন দিক দিয়ে যাব না যাব আমি কিছু বুঝতেছি না, আপনি একটু আসেন তো। আমার বাবা বলে যে আপনি কোন জায়গায় আছেন একটু মানে বলেন যে কি রকম জায়গাটা।
জি
মানে আমার বাবা বলছে, আমার বাবা বলছে যে জামাই আপনি পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকেন আমি যাইতেছি।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা মানে শর্ট শর্ট মানে দোকানটা বন্ধ করি চলে গেছে।
জি
যা মানে দেখা হয়েছে অনেকক্ষণ পর দেখা হয়েছে, কিন্তু দেখা হওয়ার পর আমার দাদা মানে আমার বউনাই আমার বউনাই উনি বলছেন যে বাবা আমি এরকম এরকম ভুলে গেছিলাম, আসছেন ভালো হয়েছে, চলো এখন বাসা যাই।
জি জি সবাইকে দেখাতে পারো, দেখাও ধীরে ধীরে। জি।
এখন আসার সময় কি যেন হলো, আমার বাবাকে মানে আটক করলো। আটক করে মানে একটা ছেলে নাম আলামিন, আর বাবার নাম, বাবার নামটা মূলত আমার মনে নাই, লেখা আছে খাতায়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
বা ছেলের নাম আলামিন, ওই মানে আমার বাবা ফাঁসাইছে। কি কারণে ফাঁসাইলো? এই আমার বাবা আটক করছে রাস্তার মাঝে, আটক করে,
মানে যে মানুষ যে অভিযোগটা করতেছে যে ভ্যান ছিনতাইকারী, এই অভিযোগটা যে শুরু হয়ে যে লোকটা মৃত্যু হলো, এই অভিযোগটা সত্য নয় আপনি বলতেছেন?
হ্যাঁ এই অভিযোগটা না সত্য না, এটা একদম সত্য না।
জি জি।
এই ছেলেটা আমার বাবাকে ফাঁসাইছে নিজে নিজেই।
কারণ এই ছেলেটা গেছে, যা আমার বাবা দাঁড় করাইছে, করে তারপরে মনে করেন যে হয়তো জানে আমার বাবার সম্পর্কে যে এরকম এরকম, মানে আমার বাবা একটু সোয়ানি মোয়ানি খায় তো, হ্যাঁ ধর্মীয় ভাবে একটা ইয়ে আছে, আমার বাবা খায়, মানে তখন তো আর খায় নাই, সময় নাই অতটা।
জি জি, আপনাদের ধর্মীয় ভাবে অনেকটা ইয়ে আছে। জি জি
আমার হয়তো বনাই খাইছিল, তো উনি ভ্যান চালায় আসতেছিল, ও আটক করিয়া মানে খোঁজাখুঁজি করে লোকজন ডাক দিছে।
হ্যাঁ
তারপরে মনে করেন যে ভ্যানের ব্যাগে বোতল ছিল, খাবে, হ্যাঁ খাবে, বোতল ওয় নিজে বের করিয়া নিজে সঙ্গিয়া অজ্ঞান হওয়ার অভিনয় করে।
জি জি
ওই কোন শালা যে একটা মদ খায়া হয়, মদের গন্ধ শুনি অজ্ঞান হয়, ওই পুরুষ না কাপুরুষ?
যাই হোক,
ওটা তো অন্য কোনো জিনিস না যে ওটা মানে মানুষ শুকলেই অজ্ঞান হয়ে যাবে। একটা মহিলা মানুষও তো ওটা শুকলে অজ্ঞান হবে না, না কিছুই না।
আপনি বলছেন যে মানে ওই বোতলটা শুকলে অজ্ঞান হওয়ার কিছু না আপনি বলতেছেন। যিনি মূলত অজ্ঞানের ইয়ে হয়েছে, আপনার ভাষ্য যে উনি আসলে প্রকৃতপক্ষে অজ্ঞান হন নাই বা হওয়ার কথা না।
না উনি এমনি মনে করেন যে অভিনয় করছে। আর আমার বাবা ফাঁসাইছে যে এরা এই জিনিস মানুষকে খাওয়াইয়া ভ্যান ছিনতাই করে। আবার মনে করেন যে লোকজন ডাকাইছে, বলে যে এই সামনে যে খুনটা হয়েছে, এক ছেলের গলা কাটা হয়েছে কিন্তু কয়দিন আগে বেলতলিতে, হ্যাঁ
জি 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 হ্যাঁ, মানে মূলত পক্ষে আমি একটু বলি, ওইখানে বুড়িরহাটের খুব পাশেই পঞ্চম শ্রেণী পড়ুয়া চোদ্দ বছর বয়সী বাবু নামে একটা ছেলে কিছুদিন আগে ভ্যান ছিনতাই করে গলা কাটা অবস্থায় আপনাদের এই পার্শ্ববর্তী এলাকায় খুন হয়।
খুন হয়েছে আর কি
ওই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় মানুষের মধ্যে একটা ভয় ভীতি ছিল।
ছিল,
তো কে বা কাহারা যারা এই ঘটনাটি ঘটিয়ে আপনার বাবাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেছে বা এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তো এই মতো অবস্থায় সাধারণ মানুষ ওই ভয় ভীতি থেকে মনে করছে যে তোমার বাবা এই ঘটনার হয়তো ছিনতাইকারী বা ইত্যাদি, অথচ যে ভ্যানটা তোমার যে আত্মীয় প্রদীপ, ভ্যানটা মনে হয় ওনার, এবং তোমার বাবা গিয়ে তাকে বাসায় নিয়ে আসতে গেছে।
হ্যাঁ ওনার, জি,
তো সেক্ষেত্রে এই ঘটনাটা একটা বিশৃঙ্খল পরিস্থিতি হয় এবং উদ্ভূত পরিস্থিতির মাধ্যমে আপনারা জানেন যে ওইখানে যখন গণপিটুনি বা ওই অবস্থা হয়, বেশ কিছু লোক ওটাতে বাধা দেওয়ার চেষ্টা করে, যারা বাধা দেওয়ার চেষ্টা করে সাধারণ মানুষ তাদের উপরও চড়াও হয়।
তাদেরকেও মারে। আর আমার কথাটা শোনেন, ওইখানে প্রশাসন ছিল, পুলিশ ছিল, পুলিশ না ওই সময় ছিল, ওইখানে দাঁড়িয়ে ছিল, ওইখানে দাঁড়িয়ে ছিল।
আসলে বলেন না, সেই সময় ছিল না, আমি আসলে সঠিক জানি না পুলিশ ছিল কিনা, তবে ঘটনার সময় ছিল কিনা জানা নেই আমার।
সঠিক না জানলে তো হবে না।
আচ্ছা আপনি বলেন।
ওরা গেছে, যা আমার বাবা দেখছে দুইজন মানুষ পিটাইতেছে ওদেরকে সবাই মিলে, ওরা কিছু বলে নাই। আরো মনে করেন যে বাসি ফুকায় বলে যে মারো, ওরাই উল্টে অর্ডার দিছে যে ওদের মারো। এটা কেন করলো তারা?
যাই হোক,
তাদের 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 কেন এই তারাগঞ্জ থানায় তাদেরকে আনা হয়েছে? তারা কি কাপুরুষ? ওরা কি এই লোকগুলো আটকাইতে পারতো না?
এমনিতে তো মানুষকে মারে, এমনিতে তো মানুষকে থাপড় মারে, গালি মারে, শট মারে, লাথি মারে, এটা কেন হয়? আর এইখানে যে দুইটা মানুষকে মারতেছে এতগুলা মানুষ, তখন তো কিছু বলতে পারলো না।
যাই হোক, হয়তো আপনার
তারা যদি হাওয়ায় গুলি করতো তাও তো মানুষ দুটো বাঁচতো না।
না না হয়তো হয়তো বা আপনার এটা শোনা কথা, ওই সময় প্রশাসন হলো সম্ভবত ভিডিওতে একটু বলি একটু একটু বলি একটু বলি একটু বলি আসলে এই ঘটনাটা যখন প্রথমে ঘটে, ঘটার সময় কোনো পুলিশ ছিল না।
শোনা কথা না, এটা ভিডিওতে দেখা যাচ্ছে, সব সময় একে ওপেন দেখা যাইতেছে।
তারপরে এই ঘটনাটাকে কেন্দ্র করে থানায় বা পুলিশ প্রশাসনকে ফোন দেয়। ফোন দেওয়ার তো ঘটনার আধা ঘন্টা বা কিছুক্ষণ পরে পুলিশ আসে, হয়তো তখনও লোক দুটা নিহত হয় না, এরকম হতে পারে, কিন্তু হচ্ছে ওই ওই সময় পুলিশ ছিল না, পুলিশ পরবর্তীতে আসছে আর কি। তো যাই হোক, এখন হ্যাঁ মানে যাই হোক, বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা ভিডিও থেকেও জানতে পারবেন আর কি এই ঘটনাটা। তো মূলত বলেন।
আমি একটা কথা বলি, পুলিশ যেহেতু আধা ঘন্টা পরে আসছে, আধা ঘন্টা হোক আর এক ঘন্টা হোক, হ্যাঁ আমার বাবা তো বাঁচি ছিল নাকি?
জি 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 জি
ওদের তো বাঁচাইতে পারতো, ওরা না হয় না পারে নাই, আর কোনো ফোর্স নাই, সেনাবাহিনী নেই। সেনাবাহিনী তো এমনি টহল দেয়, সরকারের টাকা দিয়ে তেল পুড়িয়ে সে তারা টহল দিয়ে বেড়ায়, আর তখন গেল না কেন?
আচ্ছা, যাই হোক, আচ্ছা একটু
তখন পুলিশেরা, প্রশাসনের লোকেরা ফোন দিল না কেন?
একটু আচ্ছা একটু আমি বলি, আপনাকে আবার সুযোগ দিচ্ছি।
কেন আমার বাবা বাঁচাইলো না?
মূলত পক্ষে যেহেতু তার বাবা নিহত হয়েছে, আসলে যার বাবা নিহত হয় তার মতো কষ্ট শোক আমরা অন্য কেউ অনুভব করব না। তার এই কষ্টের কথাগুলো সে যেভাবে বলতেছে এবং হয়তো পুলিশ।